নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে co-curricular activities বা সহপাঠ্যক্রমিক কার্যাবলী নিয়ে। প্রশ্নটি থাকছে কি, সহপাঠ্যক্রমিক কার্যাবলী কাকে বলে এবং সঙ্গে থাকছে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বৈশিষ্ট্যগুলো আলোচনা করুন। সহপাঠ্যক্রমিক বা co-curricular activities, আমরা পাঠ্যক্রম বা বিভিন্ন ক্লাসে বিভিন্ন বিষয় বা সাবজেক্ট পড়ে থাকি, সেগুলোর থেকে আমরা পরীক্ষাতেই রেজাল্ট পাই, তার ভিত্তিতে আমরা কতটা শিখেছি না শিখেছি সেগুলো আমরা বুঝতে পারি। সেগুলো তো হলোই, সেগুলো ছাড়াও আমরা সারা বছর ব্যাপী যা যা কাজ করে থাকি, উদাহরণ হিসেবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বিভিন্ন মহাপুরুষদের জন্মদিন, মৃত্যুদিন পালন, আরও অনেক কিছু কিন্তু আমরা সারা বছর ব্যাপী করে থাকি। এই পড়াশোনার বাদ দিয়ে বাদবাকি যে জিনিসগুলো আমরা করি সারা বছর ব্যাপী, সেগুলোকেই বলা হচ্ছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী বা co-curricular activities. বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রথমে জেনে নেই সহপাঠ্যক্রমিক কার্যাবলী কাকে বলে। সংজ্ঞা: যে সমস্ত কার্যাবলী শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গে তার সামগ্রিক বিকাশের অন্যান্য দিকে সহায়তা করে তাকেই বলা হয় সহপাঠ্যক্রমিক কার্যাবলী। যেমন খেলাধুলা, ছবি আঁকা, গান, শিক্ষামূলক ভ্রমণ, সেমিনার, বিতর্ক সভা, জাতীয় দিবস পালন, মহাপুরুষদের জন্মতিথি পালন, বৃক্ষরোপণ, স্বাধীনতা দিবস উদযাপন ইত্যাদি। এগুলো সবগুলোই কিন্তু সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্যে পড়ছে। শুধু মনে রাখবেন, আমরা যে বাঁধা ধরা বইপত্র সিলেবাস নিয়ে পড়াশোনা করি তার বাইরে আমরা স্কুলে সারা বছরব্যাপী যে যে কাজগুলো করে থাকি সেগুলো কিন্তু সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্যে পড়ছে। আবার কোনো কোনো স্কুলে ইকো ক্লাব আছে। এবার আমরা সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। এক নাম্বার, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মাধ্যমে শিক্ষার্থীর বৈচিত্র্যপূর্ণ শিক্ষাদান করা হয়। তার মানে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মাধ্যমে কি কি আমরা দেখলাম? খেলাধুলা, ছবি আঁকা, গান ইত্যাদি বিভিন্ন বিভিন্ন জিনিস। সবাই কি আমরা পড়াশোনায় ভালো? সবাই কি সব বিষয় ভালো লাগে পড়তে? আমাদের কিন্তু সব ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু সবাই পড়াশোনায় ভালো না। আবার যারা পড়াশোনায় ভালো তারা যে খেলাধুলায়, ছবি আঁকায়, গান বাজনায় ভালো হবে তা কিন্তু নয়। তার মানে আমি বলতে চাচ্ছি যে আমরা বিভিন্ন জিনিসে বিভিন্নভাবে পারদর্শী। তাই বলে শুধুমাত্র একটি দিক বিবেচনা করে আমরা একটি স্টুডেন্টের ভালো মন্দ, সে ভালো কতটা, এগুলো কিন্তু আমরা বিশ্লেষণ করতে পারি না বা বলতে পারি না।
একটি শিক্ষার্থী পড়াশোনায় কতটা যোগ্য কতটা যোগ্য নয়, তার সঙ্গে সঙ্গে বাদবাকি জিনিসগুলোতে সে কতটা পারদর্শী সেটাও কিন্তু আমাদের দেখা প্রয়োজন। যে পড়াশোনায় ভালো না সে খেলাধুলায় ভালো হতে পারে, সে খেলাধুলা নিয়ে এগোতে পারে, ছবি ছবি নিয়ে ছবি আঁকা, গান বাজনা নিয়ে আগাতে পারে। বিভিন্ন ধরনের খেলাধুলার প্রতি তার যদি খুব ভালো গুণ থাকে খেলাধুলায়, তাহলে সেই খেলাধুলা দিয়ে সে তার জীবনে এগিয়ে যেতে পারবে। সেজন্য কিন্তু আমাদের প্রত্যেকটি বিদ্যালয় সহপাঠ্যক্রমিক কার্যাবলী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সহপাঠ্যক্রমিক কার্যাবলীর জন্য পড়াশোনা বইয়ের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো পড়ে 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 একঘেয়েমি চলে আসে। সেই একঘেয়েমি দূর করার জন্য কিন্তু আমাদের এই সহপাঠ্যক্রমিক কার্যাবলী কিন্তু কাজে লাগে। দুই নাম্বার, সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষার্থীকে আনন্দ ও তৃপ্তি দান করে। এর ফলে শিক্ষার্থীরা যে কোনো কাজ খুব সহজে করতে পারে। যেটা বলছিলাম, একরকম কাজ করতে করতে একঘেয়েমি চলে আসে, এই সহপাঠ্যক্রমিক কাজগুলোর মাধ্যমে আমরা একঘেয়েমি দূর করি, আনন্দ হয়, তৃপ্তি হয়। তিন নাম্বার, সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের দৈনন্দিন বাধা ধরা পুঁথিগত শিক্ষার্থীকে মুক্তি দেয়। চার নাম্বার, সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশ ঘটাতে সাহায্য করে এবং তাদের মধ্যে সৃজনমূলক চিন্তাভাবনার বিকাশ সাধন করে। পাঁচ নাম্বার, ব্যক্তির বৈষম্য অনুযায়ী শিক্ষার্থীরা তাদের চাহিদা অনুযায়ী শিক্ষা লাভের সুযোগ পায়। যেটা বলছিলাম, সবাই তো পড়াশোনায় ভালো নয়, যে ভালো নয় তো সে খেলাধুলায় ভালো হতে পারে, অঙ্কন বা আর্টে ভালো হতে পারে, গান বাজনায় ভালো হতে পারে, নৃত্যে ভালো হতে পারে। তার পছন্দ অনুসারে সে পড়াশোনা করবে এবং এগিয়ে যাবে তার জীবনে। ছয় নম্বর, সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে শিক্ষার্থীরা একক ও দলগতভাবে শিক্ষা লাভ করতে পারে। এর দ্বারা শিক্ষার্থীর নির্ভরশীল ভ্রাতৃত্ববোধ ও সহযোগিতার মনোভাব তৈরি হয়। সাত নম্বর, সামাজিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে সহপাঠ্যক্রমিক কার্যাবলীরও পরিবর্তন ঘটে ঘটতে থাকে। যেমন বর্তমানে কম্পিউটার, এআই টেকনোলজির মাধ্যমে শিক্ষা দেওয়া, এই বিষয়গুলো ঢুকে যাচ্ছে আস্তে আস্তে পাঠ্যক্রমে। আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন এই কম্পিউটার, এআই এর ব্যাপারগুলো কিন্তু সে সময় ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু আসবে। এখন তো অনেক ভোকেশনাল সাবজেক্ট দেখতে পাচ্ছি, সিকিউরিটি, রিটেল, সব কিছু কিন্তু স্কুল লেভেলে কিন্তু চলে এসেছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে। আট নম্বর, সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের মধ্যে নাগরিকদের জাতীয় এবং আন্তর্জাতিকতা বোধ গড়ে তুলতে সাহায্য করে। নয় নম্বর, সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের বিকাশ ঘটায়। দশ নম্বর, সহপাঠ্যক্রমিক কার্যাবলী একটি সামাজিকীকরণের প্রক্রিয়া, সোশ্যালাইজেশনের প্রক্রিয়া। এর মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে সামাজিক আচার আচরণ, রীতিনীতি, লোকাচার, লোকনীতি ইত্যাদির বিকাশ ঘটে। যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্ন ধরনের মুনি ঋষিদের জন্মদিন পালন, তাদের ব্যক্তিত্ব কেমন ছিল সেগুলো নিয়ে বিতর্ক সভা বা আলোচনা সভা, বিভিন্ন বিতর্ক সভার মাধ্যমে নিজেদের মধ্যে যে ভাষা জ্ঞান বা তথ্য যে জ্ঞানগুলো আছে সেগুলো কিন্তু ভরপুর হয়ে ওঠে বিতর্ক সভার মাধ্যমে। অন্যের যে চিন্তাভাবনা সেগুলো কিন্তু ফুটে ওঠে এই বিতর্ক সভার মাধ্যমে। তার ফলে কি হচ্ছে, তার সমাজের এক একজনের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা এগুলো বেড়ে যায়। তারপর সমাজের আচার আচরণ, রীতিনীতি, মোট কথা একজন ব্যক্তি তার যে শৃঙ্খলা, শৃঙ্খলা পরায়ণ হয়ে ওঠে, সে ডিসিপ্লিন তার মধ্যে খুব ভালো দেখতে পাওয়া যায়। এগারো নম্বর, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর দ্বারা সমাজে অন্যান্য মানুষের সঙ্গে মেলামেশার সুযোগ তৈরি করে দেয়। সুতরাং সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিশুর শিক্ষায় যেমন বৈচিত্র্য আনে, তেমনি আনন্দ প্রদান করে, সৃজন ক্ষমতার বিকাশ ঘটায়। তাই আজকের শিক্ষা ব্যবস্থায় সহপাঠ্যক্রমিক কার্যাবলী খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আশা রাখছি সহপাঠ্যক্রমিক কার্যাবলী বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবার কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।